রামকৃষ্ণনগর রামকৃষ্ণ সেবাশ্রম সংঘের ব্যবস্থাপনায় ও করিমগঞ্জ মিশনের উদ্যোগে কল্পতরু উৎসব রামকৃষ্ণনগর সেবাশ্রমে প্রতি বছরের মতো এবারও আগামী পয়লা জানুয়ারি দু ইংরেজি রামকৃষ্ণ সেবাশ্রম সংঘ রামকৃষ্ণনগরে কল্পতরু উৎসব উদযাপিত হবে। ভোর চার ঘটিকায় মঙ্গল আরতির মাধ্যমে উৎসবের শুভ সূচনা হবে। তারপর সকাল ছয় ঘটিকায় পূজার্চনা শুরু হবে এবং সকাল দশ ঘটিকায় ভক্তরা পুষ্পাঞ্জলি প্রদান করবেন। দুপুর এক ঘটিকায় মহাপ্রসাদ বিতরণ। এছাড়া বিকেল তিন ঘটিকায় শুরু হবে প্রার্থনা এবং সন্ধে পাঁচটা তিরিশ ঘটিকায় সন্ধ্যা আরতির মধ্য দিয়ে অনুষ্ঠানের সমাপ্তি হবে। এই দিনের অনুষ্ঠানে উপস্থিত থাকবেন করিমগঞ্জ মিশনের মহারাজজিগণ। এছাড়া এই দিন দুস্থ লোকেদের মধ্যে কম্বল বিতরণ করা হবে। অনুষ্ঠানের দ্বিতীয় দিনে অর্থাৎ দোসরা জানুয়ারি দু ইংরেজি তারিখে সন্ধ্যায় থাকবে বিশেষ সাংস্কৃতিক অনুষ্ঠান। এই সাংস্কৃতিক অনুষ্ঠানের বিশেষ আকর্ষণ থাকবে শিলচর থেকে আগত বিশিষ্ট শিল্পী অমরেন্দ্র চক্রবর্তী। তাছাড়া আরও শিলচরের বিশিষ্ট আমন্ত্রিত অতিথি শিল্পীবৃন্দরাও উপস্থিত থাকবেন। এই দুই দিনের অনুষ্ঠানে আপামর জনসাধারণের উপস্থিতি সেবাশ্রম সংঘ একান্তভাবে কামনা করছে। রামকৃষ্ণনগর থেকে শ্যামল আচার্যের রিপোর্ট, News Abikol.
নমস্কার, আমি সবাইকে ইংরেজি নববর্ষের আগাম প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি রামকৃষ্ণ সেবাশ্রম সংঘ রামকৃষ্ণনগর প্রতি বছর কল্পতরু উৎসব পয়লা জানুয়ারি তারিখে আমরা পালন করে থাকি। ঠিক সেইভাবে এই বছরও আমরা আমাদের সেবাশ্রম সংঘে কল্পতরু উৎসব উদযাপন করব। আমি এই কল্পতরু উৎসবে এতদঞ্চলে রামকৃষ্ণনগরের সকল ভক্তবৃন্দকে উপস্থিত থেকে অনুষ্ঠানটি যাতে সুষ্ঠু এবং সুন্দরভাবে সম্পন্ন হয় সেই জন্য রামকৃষ্ণনগরবাসীর সহযোগিতা কামনা করছি। আমাদের ভোর চারটার সময় মঙ্গলারতির মাধ্যমে অনুষ্ঠানে শুরু হবে, তারপর পূজা পার্বণ, তারপর করিমগঞ্জ রামকৃষ্ণ মিশন থেকে মহারাজজির ভক্ত সম্মেলন থাকবে, তারপর আমাদের শীতবস্ত্র বিতরণ থাকবে। সন্ধ্যার সময় সন্ধ্যা আরতির মাধ্যমে প্রথম দিনের অনুষ্ঠান সমাপ্ত হবে। তারপর দ্বিতীয় দিনে সন্ধ্যার সময় আমাদের এক বিশেষ সাংস্কৃতিক সন্ধ্যার আমরা আয়োজন করেছি। সেই সাংস্কৃতিক সন্ধ্যা তথা এক তারিখ কল্পতরু উৎসবে আমি রামকৃষ্ণনগরবাসী সকল ভক্তবৃন্দকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি।
রামকৃষ্ণনগরের সকল ভক্তবৃন্দকে আমার ইংরেজির নববর্ষের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি আগাম। আমাদের রামকৃষ্ণনগর সেবাশ্রম সঙ্গে প্রতি বছরই কল্পতরু উৎসব উদযাপিত হয়। সেটা আগে বাড়িতে বাড়িতে আমরা করতাম ভক্তদের, কিন্তু আমরা বিগত দু বছর ধরে আমরা আশ্রমে এই কল্পতরু উৎসব উদযাপন করছি। কাজে কাজে আমরা সকল ভক্তবৃন্দকে সেই দিন উপস্থিত থাকার জন্য আমরা সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। সকাল থেকেই আমাদের শুরু হবে পূজা অর্চনা এবং একটা থেকে দুটো পর্যন্ত আমাদের এখানে প্রসাদ বিতরণ হবে। আপনারা আপনাদের সবারই আমন্ত্রণ রইল। এই আমাদের পরবর্তী অনুষ্ঠান সূচি যেগুলো আছে আমাদের সম্পাদক মহাশয় বলেছেন, আমি আর নতুন করে কিছু বলছি না। আপনাদের উপস্থিতি আমি একান্তভাবে কামনা করছি। নমস্কার।